দর্শক, ব্রেকিং নিউজ, লঙ্কান প্রিমিয়ার লিগে সুযোগ পেয়ে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিলেন তানজিম সাকিব। লঙ্কান প্রিমিয়ার লিগে চার ওভার বল করে পনেরো রান খরচে পাঁচটি উইকেট তুলে নেন সাকিব। প্রথম ম্যাচটা নিজের নামে স্মরণীয় করে রাখলেন সাকিব। শুধু উইকেট নিয়ে ক্ষান্ত হননি, উইকেটের সাথে সাথে ব্যাটেও ছিলেন ধারাবাহিকতা। এগারো বলে সাতাশ রান করেন। তার বোলিং এবং ব্যাটিং নিয়ে বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, আজকে ক্যান্ডির হয়ে অভিষেক হয় তানজিম সাকিবের। প্রথম ম্যাচেই করেন বাজিমাত। জাফনা কিংসের বিপক্ষে পাঁচ উইকেটের পাশাপাশি এগারো বলে সাতাশ রান করে ইতিহাসের এক নজিরবিহীন ঘটনার জন্ম দেন সাকিব। টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন জাফনা কিংস। পাওয়ার প্লে ছয় ওভারে সংগ্রহ করেন আশি রান। তারপরে বোলিংয়ে আসেন সাকিব। এসে প্রথম ওভারে শিকার করেন পাঁচ উইকেট। তার বোলিং চাপে লণ্ডভণ্ড হয়ে যায় জাফনা কিংস। একশো বান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে ক্যান্ডির একশো রানে ছয় উইকেট পড়ে যায়। পরেই নামেন তানজিম সাকিব, নেমেই বাউন্ডারি হাঁকান। অ্যাঞ্জেলো ম্যাথুসকে সাথে নিয়ে হেসে খেলে ম্যাচটি জয় করে নেয়। তো দর্শক, তানজিম সাকিবের এমন পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।